কাঁদো বাংলা কাঁদো, ছি। আর জি করে পড়তে এলাম, পড়াশোনাও শেষ, মর্গে এখন শুয়ে আছি বিবস্ত্র মোর বেশ। কামদুনি গো, অনেক দিনই ঘুরছো একা একা, হয়তো এবার তোমার সাথে আমার হবে দেখা। স্বপ্নদীপ ভাইটি আমার, তোকেও যেন পাই, নাম না জানা তোমরা যারা, তোমাদেরও চাই। একদিন নয় দল বেঁধে সব তার কাছেতেই যাব, সবাই মিলে বলবো গিয়ে বিচার কবে পাবো। ঠিক তখনই ঈশান কোণে উঠবে ভীষণ ঝড়, বিচ্ছুরিত রোষানলে পূর্বে টালির ঘর। উঠবে শুধু কালো ধোঁয়া, থাকবে পড়ে ছাই, উঠবে শুধু একটি আওয়াজ, তোমার বিচার চাই। শ্রদ্ধেয় বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুতে মনটা ভালো ছিল না। ঠিক এমন একটা বিষণ্ণ মুহূর্তেই বুদ্ধদেব বাবুর নির্দেশ মনে করে দিল, এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে। কোন লড়াই? পশ্চিমবঙ্গ থেকে সমস্ত অশুভ শক্তি নাশ আর শুভ শক্তির প্রতিষ্ঠার লড়াই। পুরো বাংলা আজ খুন ধর্ষণ লুটের পারাবার, কি আছে আমাদের আর নতুন করে হারাবার? তাই লড়াই করেই বাংলার দুরবস্থা কাটাতে মানুষের ঐক্য গড়ে তুলতেই হবে। আরজিকরের ঘটনায় সোশ্যাল মিডিয়ায় একের পর এক বার্তা আসছে। অবিস্মিতা বিশ্বাস লিখলেন, ধর্ষকদের শাস্তি হওয়া উচিত জনসম্মুখে, যাতে তারা তার শাস্তি দেখে আর কোনো ধর্ষক জন্ম নিতে ভয় পায়। আরেকজন লিখলেন, এখনও অবধি যতটুকু তদন্ত হয়েছে, অপসারণ বা পদত্যাগ হয়েছে তা আন্দোলনের কারণে। ফলে মানুষকে ঠিক করতে হবে মিছিল প্রতিবাদ করবে না পুজোর অজুহাত দিয়ে ঘরে বসে থাকবে। সারা শহর উথাল পাথাল, ভীষণ রাগে যুদ্ধ হবে কবে? আর কি কি হলে ক্রোধ আগুন হবে? কবে মিছিলে মিছিলে তাড়া খাবে রাষ্ট্র? অথচ দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের পূর্বে তরুণ বাম নেতৃত্ব বারংবার মানুষকে সচেতন করতে সোচ্চারে বলেছেন।
ইতালিতে, নদিয়াতে একটা বাচ্চা মেয়েকে তার বন্ধুরা শুধুমাত্র তার সাথে কি সম্পর্ক ছিল বলে তার ইজ্জতটা লোটার লাইসেন্স পেয়ে যায়।
মীনাক্ষীরা মানুষের মূল দাবির কথাও তুলে ধরেছেন।
আমার মধ্যে যদি ছাপ আছে সেটা হলো কমিউনিস্ট আদর্শ, বামপন্থী রাজনীতি, যে রাজনীতিতে কাজের জন্য আমরা লড়ছি এবং আমরা যে ছাপটা রাখতে চাইছি এই প্রজন্মের কাছে, ভবিষ্যৎ প্রজন্মের কাছে, সেই প্রজন্মটা হলো মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য, নিজের পায়ের নিচে জমিটাকে শক্ত করার জন্য হক কথা সোচ্চারে বলো, লড়ে যাও।
শিক্ষিত তরুণ সমাজ দু হাজার চব্বিশ সালে বিশ্বাস রেখেছিলেন লোকসভায় বামেদের আসন প্রাপ্তি হলে অন্তত অশুভ শক্তি দাপিয়ে বেড়ানোর পথটা অনেকটাই বন্ধ হতো। যদিও লোকসভা ভোটের জয় পরাজয় সম্পর্কে যে ন্যারেটিভ বলা হচ্ছে সেটা বাম তরুণ নেতৃত্ব জানত। সাম্প্রদায়িক মেরুকরণের জন্য বিজেপিকে শুধু দায়বদ্ধ করাও তার অধিকাংশই মানছেন না, কারণ বুদ্ধদেব ভট্টাচার্য উনিশশো তিরাশি সালে সাম্প্রদায়িক রাজনৈতিক বিষ কিভাবে ফনা তুলেছে রাজ্যের রাজনীতিতে, এটা তিনি সেই সময় যেমন বলেছিলেন, রাজ্যে তৃণমূলের সরকার প্রতিষ্ঠার পর সাম্প্রদায়িক রাজনীতির বাড়ন্ত রূপ সম্পর্ক তিনি পরিষ্কার বলেছেন।
বামপন্থীরা মানেই হচ্ছে সংস্কৃতি। সংস্কৃতি আমাদের রাজ্যের সবচেয়ে সুন্দর ধারাটা হচ্ছে বামপন্থীদের তৈরি করা। চিরকাল তো আমাদের মসজিদ চলেছে, মন্দির চলেছে, গির্জা চলেছে, ধর্মপ্রাণ মানুষের তাদের নিজেদের দানে। তো হঠাৎ এই দায়িত্ব সরকার নিতে গেলেন কেন? তো নিতে গেছেন বলেই তো বিজেপি আজকে মাথা তুলছে। এই রাজ্যে বিজেপিকে আবার খানিকটা জমি ছেড়ে দেওয়া হচ্ছে এইসব কাজ করতে গিয়ে। বিজেপি তো বলতে আরম্ভ করেছে যে ওদের ইমামদের দিলে কেন পুরোহিতদের দেবে না? তাহলে পশ্চিমবাংলার রাজনীতিতে এজেন্ডা হয়ে যাচ্ছে আবার মন্দির মসজিদ। এটা তার অবদান, এই সরকারের অবদান। বিজেপির কে এই সুযোগ করে দেওয়াটা একদমই উচিত হচ্ছে না। কিছু লোক ভাবছেন বা চাইছেন সত্যি আমরা হাঁটু ভেঙে গেছে শুয়ে থাকি। হাঁটু আমার তো অত সহজে ভাঙে না। আর আমি একটা ঠুনকো কাঁচের কাপও নয়, এক টক্কমূল্য।
ফলে ভোট প্রচারে বেরিয়ে তরুণ বাম নেতৃত্ব মানুষকে স্পষ্ট ভাষায় বলেছেন,
নিতে হবে। শুধুমাত্র ধর্মের নামে আমরা আমাদের ভোটগুলোকে দিয়ে দেব? ওরা বলবে মন্দির বানানোর জন্য নরেন্দ্র মোদীকে ভোট দিন। আচ্ছা, আপনার পশ্চিমবঙ্গে এর আগে মন্দির ছিল না? দু হাজার চোদ্দোর আগে, দু হাজার উনিশের আগে পশ্চিমবঙ্গের গ্রামে মন্দির তৈরি হয়নি? আপনার বাড়িতে, আপনার পাড়ায় যে দুর্গাপূজা হয়, সেই দুর্গাপুজো করার জন্য বিজেপির দরকার হতো, সিপিএম এর দরকার হতো, তৃণমূলের দরকার হতো? পাড়ার লোক চাঁদা দিয়ে নিজের পুজো নিজের মতো করতো। এতে তো রাজনীতির কোনো সম্পর্ক নেই। ধর্মের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। ধর্ম আপনার আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা, ভালোবাসার জায়গা। এই কদিন আগে শিবরাত্রি গেল, অনেক মায়েরা উপোস করে শিবের মাথায় জল ঢেলেছে। সারাদিন উপোস করে থাকার পর যখন শিবের মাথায় জল ঢালছিলেন, কি চাইছিলেন মা? হাত জোর করে বলছিলেন নাকি যে আমার দেশটাকে হিন্দু রাষ্ট্র বানিয়ে দাও গো, আমার দেশে যেন হিন্দু ছাড়া আর কেউ না থাকে? নাকি সে মাথায় জল ঢালতে ঢালতে বলছিলেন আমার ছেলেটা মেয়েটা যেন থাকে দুধে ভাতে, ওদের জন্য একটা ভালো চাকরি হয়। এই বারো তারিখের পর থেকে যখন রোজা রাখবেন মারা, সারাদিন উপোস করে সন্ধ্যাবেলা যখন ইফতার করে ওই নামাজ আদা করতে যাবেন, কি চাইবেন আল্লাহর কাছে? বলবেন আমার গাজায় হিন্দ চাই, মুসলিম রাষ্ট্র বানিয়ে দাও? নাকি সেই মাও চাইবেন তার বাড়ির যে ছোট্ট মেয়েটা স্কুলে যায় সেই মেয়েটা যেন ভালো থাকে, মেয়েটা যেন বড় হয়ে একটা ভালো জায়গায় চাকরি করতে পারে। এই তো আমাদের চাওয়া। আপনি যে ধর্মেই বিশ্বাস করুন না কেন, আপনি মন্দিরে যান, মসজিদে যান, গির্জায় যান, গুরুদুয়ারাতে যান, আপনার সঙ্গে আপনার ভগবানের যে সম্পর্ক, সেই সম্পর্ক তো ভালোবাসা, সেই সম্পর্কে তো ঘৃণা নেই, সেই সম্পর্কে তো হিংসা নেই।
বাম তরুণ নেতৃত্ব খুব ভালো জানতেন তৃণমূল বা বিজেপিকে দিয়ে বাংলার দুরবস্থা কাটানো যাবে না।
ওসব শুভেন্দু ফুভেন্দু দিয়ে হবে না, ওগুলো ফোলানো বেলুন। যদি ভাইপোকে জেলে পুরতে চান, বিজেপিকে দিল্লি থেকে তাড়াতে হবে। যদি মমতা ব্যানার্জির নেতা মন্ত্রীদের সম্পত্তি বাজেয়াপ্ত করে এই ফোলানো সম্পত্তি মানুষের টাকা মানুষকে ফেরত দিতে হয়, বিজেপিকে দিল্লি থেকে তাড়াতে হবে। ওখানে যারা গিয়ে বসবে তাদেরকে দিয়ে নতুন করে এই তদন্ত ভালো করে করাতে হবে। বিজেপি দিল্লিতে আছে, আর এখানে আপনি তৃণমূলের বিরুদ্ধে সুবিচার পাবেন, একসাথে হবে না।
सी पी एम को हटा दिया, सी पी एम को मार के हटा दिया, हमको मुख्यमंत्री बनाया।
आप ही लोगों ने वोट दिया ना दीदी को, तभी तो बनी।
दिया तो दिया तो चोर है, सारे आदमी चोर है। और और सारे बिल्डिंग हटा दिया सारे चोर में।
अब नहीं कीजिएगा दीदी को वोट।
आज नहीं चाहिए हम दीदी को, नहीं चाहिए,
लेकिन दीदी तो बोलता है कि हम चौबीस में प्रधानमंत्री बनेगा।
नहीं नहीं बनेगा वो। वो मुस्लिम वोट से बना था और मुस्लिम वोट उसके पास नहीं है।
অনেক প্রবীণ সাধারণ মানুষের মনে বামেরা যথেষ্টই আশার সঞ্চার করতে পেরেছিল, কারণ কথা তো খুব স্পষ্ট।
কত তৃণমূল আলামুল লেজ গুটিয়ে পালিয়েছে, সব মোস্তানদের মাটির তলায় ঢুকিয়ে রাখবো। এটা লাল ঝান্ডা, এটা সিপিএম, এটা বিজেপি না যে তৃণমূলের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করবে, এটা সিপিএম লাল ঝান্ডা। প্রার্থীদের নিরাপত্তা, প্রার্থীদের নিরাপত্তা।
কিন্তু যত লোক বুঝলে রাজ্যের মানুষদের পক্ষে কাজ হতো সেটা হয়নি। আর হয়নি বলেই লোকসভা ভোটের ফলাফল বের হবার দুই মাসের মধ্যেই পুনরায় কামোদিনীর ঘটনার মতো আর জি কর হাসপাতালের ঘটনা দিয়ে সেই লুম্পেন রাজনীতি আবার যাত্রা আরম্ভ করল। তবে আশা হলো এইটুকুই, এবার শেষ পর্যন্ত এই লড়াই চলবে। আজ তেরো আট দু হাজার চব্বিশ আর জি কর হাসপাতালে ধর্ণামঞ্চের আন্দোলন সর্বত্র ছড়িয়ে দিতে মীনাক্ষীরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী আন্দোলন গড়ে তুলতে অগ্রণী ভূমিকা নিয়েছে। এই আন্দোলন চলছে, চলবে।
তার আগে আপনি বলুন, ওপরের লোকটা কে যে বলেছিল খালি মীনাক্ষী যেতে পারবে? ও কার পারমিশন নিয়ে যেতে হবে? মীনাক্ষী মুখার্জিকে কার পারমিশন নিয়ে যেতে হবে?
সেটা তো বলেননি প্রথমে, প্রথমে বলেছেন ওপরের অর্ডারটা দেখান, অর্ডারটা দেখান, অর্ডারটা দেখান যে বারণ আছে।
তর্কে যাচ্ছি না,
আমাদের দায়িত্ব।
ঠিক আছে,
আমাদের রাজ্যের লিডার কে যাবে, আপনারাই সব ঠিক করে দেবেন, মুশকিল হয়ে যাবে।
ওই দুজনকে ছেড়ে দিন।
আশ্চর্য, আবার সবই যদি আপনারা ঠিক করে দেবেন।
আমরা কোঅপারেট করছি, আপনারাও কোঅপারেট করুন।
আমাদের শোনেন, এনার কাছে আমরা জিজ্ঞেস করি, এনার কাছে জিজ্ঞেস করি, আপনাদের এমনি অর্ডারটা
অর্ডার আমাদের কাছে কোনো অর্ডার নেই।
আর জি কর কাণ্ডের সব আপডেট পেতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন পান এবং উৎসাহিত করুন।
আমাদের সবচেয়ে বড় আমাদের সুপ্রিয়াকে ভয় পাই, এইটা হচ্ছে মেন। সুপ্রিয়ার বুঝবে না, সুপ্রিয়া এসে ধুম ধারাক্কা বলবে যা কোনো।
ঠিক আছে স্যার,
আপনাদের জায়গাটা ঠিক আছে।
পোস্টটি ভালো লাগলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করবেন প্লিজ।